ওবেদুল সাহেব বলুন আচ্ছা আহ ওবেদুল সাহেব এই গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে আহ মোহাম্মদ ইউনুস নির্বাচন ঘোষণা করেছে তো আওয়ামী কি নির্বাচনে লড়বে এখন আহ প্রথম কথা হচ্ছে তার নির্বাচন ঘোষণা যে নির্ধন টুক সেখানে নির্বাচন না করার বীজ অঙ্কুরিত হয়ে আর আওয়ামী লীগ কে বাদ দিয়ে বাংলাদেশে কোন নির্বাচন অনুষ্ঠান মানে সেই দেশের জনমত কে বাংলাদেশ এখনো এই বাংলাদেশে পঁয়তাল্লিশ এরও বেশি জনগণ আওয়ামী লীগের সমর্থক এই বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন মানে নির্বাচনের নামে চরম একটা প্রকাশ ওবায়দুল সাহেব যেহেতু এপ্রিলের প্রথম বা যে কোনো পারে এবং আপনাদের নেত্রী আপনার দলের নেত্রী বাংলাদেশের সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজেও বলেছেন যে তৈরি থাকতে হবে তাহলে আপনারা কি নির্বাচন নিয়ে প্রস্তুতি শুরু করেছেন তার কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জায়গায় মিছিল সংগঠিত হচ্ছে বিক্ষোভ সংগঠিত হচ্ছে এই যে সরকার রয়েছে সেই সরকারের যে বিষয়গুলোকে আপনারা তুলে ধরছেন তো আগামী দিনে যদি নির্বাচন হয় আমার স্পেসিফিক প্রশ্ন আওয়ামী লীগ আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ নির্বাচন এমনকি নির্বাচন কমিশন থেকে রেজিস্ট্রেশন অবৈধ করার পর আওয়ামী লীগ কিভাবে লড়বে আওয়ামী লীগের সংগঠন করে তুলছে এখন আমাদের অস্তিত্বই হুমকির মুখে আমাদের অস্তিত্ব তোকে আমাদের প্রথম টিকিয়ে রাখতে হয় এবং এই সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আমাদের অস্তিত্ব আমাদের আদর্শ সবই আজকে চরম হুমকির মুখে আজকে এই জায়গায় আমাদের ভিত শক্তিশালী করতে হবে আর অমলি জনগণের সংগঠন আমাদেরকে আমাদের গণভিত মজবুত করার যে আমাদের এজেন্ডা সেই ও আমরা বাস্তবায়ন কর্ঠী বাস্তবায়ন করবো আচ্ছা ওবায়দুল সাহেব এই কিছুদিন আগেই হচ্ছে জামাতে ইসলামী যাকে অ্যাকচুয়ালি জামাত বলা হয় তারাও একটা ঘোষণা দিয়েছিল তারা এরকম একটা সওয়াল করছিল যে এপ্রিলের মধ্যেই নির্বাচন হবে আর কি ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে এবং ঘটনাচক্রে কাকতালি হলো যে কাল যে ঘোষণা তিনি করলেন মোহাম্মদ ইউনিস সেটা মিলে গেল তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আপনার দল কিভাবে দেখছে আমরা দেখছি আমাদের কাছে বাংলাদেশের জনগণের কাছে এটা পরিষ্কার যে আজকে ক্ষমতার উৎস হচ্ছে এই ফায়ার মৌলবাদী এদের এরাই হচ্ছে ইউনুসের ক্ষমতার একমাত্র উৎস এরাই তার একমাত্র এলায় এদেরকে নিয়েই তার পথ চলা এবং ক্ষমতা টিকে থাকার দৃঢ়তা আপনাদের দলের নেত্রী বরাবর বলেছে যে তাকে যেভাবে তার দেশ ছাড়তে হলো তিনি জীবিত আছেন কোনো কোনো না দেশে ফিরবেন সময়ে এবং যারা যাদের জন্য এই ঘটনা ঘটলো তাদের প্রত্যেকের শাস্তি দেবেন তা এই যে সমূহ সম্ভাবনার কথা তিনি বারবার বলছেন সেটা কি খুব শীঘ্রই গোটা বিশ্ব দেখতে পাবে বাংলাদেশবাসী কি দেখতে পাবে কবে আমরা যেতে পারবো কবে দেশে ফিরতে পারবো খوتا আমি তো এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না এটা সমসাময়িক পরিস্থিতি এবং এই অঞ্চলের যে স্ট্র্যাটেজি জিওপলিটিক্যাল আ সিচুয়েশন সবকিছু এবং বাংলাদেশি জনগনের চিন্তাভাবনা পাওয়ার প্রকারের এই ব্যাপারে প্রস্তুতি সবকিছু উপরে গোটা বিষয়টি নির্ভর করছে আজকে তো ই তার নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে নি আপনার যোগাযোগ রয়েছে তিনি এমনি কেমন আছেন ঈদের কুশল বিনিময় নিশ্চয়ই হবে আপনি বললেন বিকেল বেলা কথা বলছেন আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন এবং সারা বাংলাদেশী তিনি যোগাযোগ করে যাচ্ছেন দলীয় নেতা কর্মীদের উদ্যমী তো করছেন এটা তার প্রতিদিনের রুটিন